যাইব না, যাইব না।
যাইব না।
এ শাহজাদি, বালি বালি বালি।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল টাইম। এখন বিকালের টাইম থেকেও বেশি, মানে আসরের আজানের পর হয়ে গেছে। তাদেরকে বলে আসছিলাম যেন তাড়াতাড়ি এসে পড়ে, আমার মেয়েটা যেহেতু অসুস্থ তাড়াতাড়ি বাড়িতে চলে যেতে পারি, তো আসে নাই। আর অনেকবার ফোন দেওয়া হয়ে গেছে, কত দূর আইছে কত দূর আইছে, এখনো আসা হয় নাই। তবে প্রায় কাছাকাছি আইসা পড়ছে, আইসা পড়বো বাড়িতে, আর একটু পরে হচ্ছে চলে যাব। তো আসুক বাড়িতে, কি করছি না করছি সবটাই আপনাদেরকে ভিডিওতে শেয়ার করবো। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। সবশেষে মনে হলো যে এই জুয়েলারিটা পরলে আমাকে বেশি ভালো লাগবে, এই জন্য হচ্ছে এটাই পরলাম। এই যে কানেরটা, টিকলি গলায়, আর এই যে এই পর্যন্ত। তো এই আর কি মিলাই আর কি এটাকে পরছি, জানি না কেমন লাগতেছে, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগতেছে আমাকে। আর চেষ্টা করব আপনাদেরকে সুন্দর একটা ব্লগ শেয়ার করার। সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে।
মেহমান চলে আসতেছে, একজন গাড়ি নিয়ে চলে আসছিল, আবার ফিরে গেছে, মানে ব্যাগ গেছে, আরও বাকি মেহমানদের সাথে আসবে। এই জন্য আপনাদের ভাইয়া হলো সব ইয়া করতেছে, চেয়ার সেটিং করতেছে। আর এটা বন্ধ কর সাফায়াত বাবা, বন্ধ করো। কি কাজ? হ্যাঁ, আমাদের মেহমান, কি খবর? আর মেহমান কই? আপনাদের ছোট্ট ছোট্ট বাবুরা সবাই একসাথে হারা কই?
আমরা আগে
আগে এসে পড়েছি। কেমন আছো তোমরা? ভালো আছি, ভালো আছি। হেতার আগে আয়া পড়ছে বুঝছেন, এর লাগে হেতার আয়া পড়ছে, আর হ্যাঁ গো খবর নাই।
আর
আর আইতাছে
আম্মু
কত দূর আবার
কে জানে,
আম্মু
তোরা কি দাইছো?
আমরা সেই অটো দিয়া প্রাইভেট কার আমাদের পিছনে পড়ে গেছে।
অটো দিয়া। ও মাই গড, এত এত আটজন চলে এসেছে। যে আমাদের শাহজাদের পয়সা যাইতেছে।
ফুকি মা
আবু তালা চলে গেছে।
মাম্মা করবো নাকি? এই তো আমাদের গাড়ি চলে আসছে। আর কে ডাকছে? গাড়ি কই রাখছে?
আমরা আল্লাহ রে ডর পাই।
এই শাহজাদি, বালি বালি বালি।
যাইব না, যাইব না,
যাইব না।
ভিডিওই দেবো না।
হ্যাঁ,
ভিডিও কেমনে ধরো, একটা ধরো কেমনে এমনে ধরো।
দুইটা মোবাইল দেখি, দুইটা মোবাইল ধরো, এই ধরো
ভাবি তাকান। এই হলো আমার ভাবি, যারা চিনেন না তারা চিনে দিই, আমার ভাইয়ের বউ। এই যে আজকে নতুন বউ, মাত্র শুধু মাঝে দুটো বাচ্চা হয়ে গেছে।
আজকে বিয়ে হয়েছে,
এই লাল মিয়া,
মাঝে কি হয়েছে? বাচ্চা, বাচ্চা। কয়টা? মাঝে দুটো বাচ্চা হয়ে গেছে ভাবির। এই ও ভুলে হয়ে গেছে। এরপরে যেটা হবে প্ল্যান প্রোগ্রাম করে হবে।
আছে আছে আছে, দে
পড়েন ওনা বলে সুন্দর বউ।
কি বাবা
পালকিতে বহাইছি, উড়াই আনলাম দেখা বাবার কান্দে দিছে,
কান্দে দিছে কয় কি আল্লাহ রে,
পালকিতে করে যাই, পালকি করে যাবা।
দাঁড়াইতেছি।
আবার আমি একটা শরবত খাবো।
হ্যাঁ দিবে, এখনই দিবে, এখনই দিবে।
এই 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 এদিকে তাকাও, ফোকাস। পানি খাবা?
একটু ভিডিও করো।
পানি
ওকে, 3 2 1 0 অ্যাকশন।
আর আমরা করো, শর্ট করো নাই তো না?
ফটো সেশন চলতেছে ভাবির সাথে।
আরে আমার এই ফোনটাই বেচারা টিপতে পারে না, কি করো, ফোনে হয়ে গেছে এমন ফোন, সবাই টিপতে পারে না। মানে ওই যে আইফোন প্যাটার্ন তো, আইফোনের থেকে বাজে।
খেয়ে যাবা এই আপনারা এটা খেয়ে যাবে, এটা খেয়ে যাবে না।
আমি না বিয়ার দিন আমার সুন্দর লাগে না, বিয়ার দিন দেখে
বিয়ের দিনও অতটা সুন্দর লাগে না, কিন্তু এখন এত সুন্দর লাগতেছে
মাশাআল্লাহ। নিমু না, এই জন্যই তো নিতেছি। বলছি সন্ধ্যার পর যদি কালা দেখা যায় তো নিম না।
এই সবাই তাকাও।
আপা ওই ছবিটা
এই দেখি দেখি, দাঁড়াও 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 দাঁড়াও। এই তুমি কই যাও? কি লিগা খারাপ হয়নি?
ওদিকে তাকাও, আবার আমার ক্যামেরাতে তাকাও।
আরে পোলাপান নিয়ে জীবনটাই তো আমার সাথে এই সাথে।
এই
না না, ও দিকে যাবো না।
আপনারা কি খাবেন না ভিডিও কর?
কি এমন খাইতে দিচ্ছেন মিয়া? কইছিলাম আপনার বোনের এই কথা যে আপনারা পালকি দানবো, আপনার বাড়িতে খাসি জবাই করবো। কথা কেমন ছিল নি এখন? পুরা কথা একদম বদল দিয়ে একদম কিচ্ছু বললেন না।
দেখি মামা, দাও।
দাঁড়া দাঁড়া, আমি তুলে দিই, দাঁড়া।
এমা।